সেকেন্ড শট, শটে গোড়া গুটি গুটি পায়ে মারতে চলেছেন দেখুন। গোলে রয়েছে জুন গোলকিপার। ও হো হো হো, একটুর জন্য কিন্তু গোলটা হয়ে গেল। শটে বান্টি, কি হবে, সেভ হবে না গোল হবে? শট নিতে চলেছে কিন্তু বান্টি, গোলে রয়েছে শুভ। ও লাভলি সেভ, শুভ সেভ করে দিয়েছে কিন্তু, লাউ স্ট্যান্ডিং সেভ। দলের হয়ে কিন্তু লাস্ট শট, শটে শুভ, গোলে রয়েছে জুন গোলকিপার। দলের হয়ে কিন্তু লাস্ট শট, কি হবে, সেভ হবে না গোল হবে? ও মিস করে ফেললো কিন্তু, মিস করে ফেললো। এদিকে রয়েছে জেপিএসএস ফুটবল টিম, জুন রয়েছে, সোনু রয়েছে, বান্টি রয়েছে, অরুণাংশুরা রয়েছে, ভিনসেন্ট রয়েছে। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। জাস্ট পরিত টিমে মনি রয়েছে, শুভ গোলকিপার রয়েছে, কিন্তু গোড়া রয়েছে। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
ট্রাইব্রেকার মারার সময়
শটে মনি, দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, গোলে রয়েছে। ও হো হো হো, সেভ হয়েও কিন্তু গোল হয়ে গেল, সেভ হয়েও গোল হয়ে গেল। গোলকিপার জুনের হাতে লেগে কিন্তু বলটা গোলে ঢুকে গেছে। শটে এসছে ভিনসেন্ট, গোলে রয়েছে শুভ, দলের হয়ে কিন্তু first shot, J P S S football টিমের হয়ে কিন্তু ফার্স্ট শট। টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। শট নিচ্ছে ভীমসেন, আর গোলে রয়েছে গোলকিপার শুভ। ফার্স্ট শট এবং গোল, গোল করে ফেললো ভীমসেন। দুটো টিমই কিন্তু ফার্স্ট শটে গোল করেছে। শটে আসছে কিন্তু গোড়া, আর গোলে রয়েছে গোলকিপার জুন, দলের হয়ে কিন্তু সেকেন্ড শট। শটে এসছে গোড়া, সেকেন্ড শট দলের হয়ে। শট নিচ্ছে কিন্তু গোড়া, আর গোলকিপার রয়েছে জুন। লাল জার্সি পরিহিত টিমের কিন্তু সেকেন্ড শট। দুটো টিমেই কিন্তু ফার্স্ট শটে গোল করেছে। দলের হয়ে কিন্তু সেকেন্ড শট, শটে গোড়া, গোলে রয়েছে গোলকিপার জুন। কি হবে, সেভ হবে না গোল হবে? দলের হয়ে কিন্তু সেকেন্ড শট, শটে গোড়া, গুটি গুটি পায়ে মারতে চলেছেন দেখুন। গোলে রয়েছে জুন গোলকিপার। ও হো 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 হো, একটুর জন্য কিন্তু গোলটা হয়ে গেল। আর সোজাসুজি ছিল গোলকিপার জুনের, কিন্তু সোজাসুজি বলটা রেখেছিল। একটু আগে যদি বডিটা ফেলতে পারতো তাহলে কিন্তু সেভটা হতে পারতো।
কলকাতা পুলিশের অ্যাডিশনাল এসপি।
শট নিতে এসছে কিন্তু বান্টি, গোলে রয়েছে goalkeeper Shubho. Second shot, J P S S football টিমের হয়ে কিন্তু সেকেন্ড শট, এবং জেপিএসএস তারা কিন্তু ফার্স্ট শটে গোল করেছে, দলের হয়ে কিন্তু সেকেন্ড শট। শট নিচ্ছে কিন্তু বান্টি, গোলে রয়েছে শুভ গোলকিপার।
শটে বান্টি, কি হবে, সেভ হবে না গোল হবে? শট নিতে চলেছে কিন্তু বান্টি, গোলে রয়েছে শুভ। ও লাভলি সেভ, শুভ সেভ করে দিয়েছে কিন্তু, outstanding save, outstanding save করলো।
মাঠের বাইরে যান।
এদিকে দর্শকের উল্লাসটা দেখুন, দর্শকের উল্লাসটা দেখুন।
জুনিয়র বয়সের দর্শকদের বলছি, আপনারা মাঠের বাইরে যান।
এদিকে শুভ কিন্তু সেভ করে দিল, ভালো কিন্তু সেভ করে দিল শুভ। আহ শুভ কিন্তু নিজেই দায়িত্ব নিয়ে শটটা নিতে যাচ্ছে, শটটা নেবে, তার জন্য কিন্তু বুটটা কাদা হয়ে গেছে, আর জল দিয়ে ধুয়ে দিচ্ছিল। অপর দিকে জেপিএসএস তারা কিন্তু ফার্স্ট শটে গোল করেছে, আর সেকেন্ড শট কিন্তু সেভ করে দিয়েছে শুভ। এই এটা যদি গোলকিপার শুভ গোল করে দেয় তাহলে কিন্তু লাল জার্সি পরিহিত টিম কিন্তু জিতে যাবে। কি হবে ম্যাচে কিন্তু টিকে থাকতে গেলে গোলকিপার জুনকে কিন্তু সেভ করতে হবে। জেপিএসএস ফুটবল টিম তারা ফার্স্ট শটে গোল করে, সেকেন্ড শট কিন্তু সেভ করে দেয় গোলকিপার শুভ। এবং লাল জার্সি পরিহিত টিম তারা দুটি শটে দুটি গোল করে, আর তিন নম্বর শট নিতে চলেছে। শট নিচ্ছে কিন্তু গোলকিপার শুভ। আর গোলকিপার শুভই কিন্তু সেভটা সেভটা করেছিল, নিজেই কিন্তু দায়িত্ব নিয়ে শটটা করতে চলেছে। শুভ কি হবে, দলের হয়ে কিন্তু লাস্ট শট, টিকে থাকতে গেলে কিন্তু জুনকে কিন্তু সেভ করতে হবে। ম্যাচে টিকে থাকতে গেলে জুনকে কিন্তু সেভ করতে হবে, আর জিততে গেলে কিন্তু গোলকিপার শুভকে কিন্তু গোল করতে হবে। দলের হয়ে কিন্তু লাস্ট শট, শটে শুভ, গোলে রয়েছে জুন গোলকিপার। দলের হয়ে কিন্তু লাস্ট শট, কি হবে, সেভ হবে না গোল হবে? মিস করে ফেললো কিন্তু, মিস করে ফেললো, বার পোস্টে মারলো কিন্তু। কি করলো এটা শুভ, কি করলো শুভ এটা? লাস্ট শট কিন্তু,
কর্মকর্তাদের মাঠের বাইরে আসতে অনুরোধ করছি। মন্দিরের সামনে যারা মাঠের মধ্যে ঢুকেছেন মাঠের বাইরে চলে আসুন। মাঠে শুধু রেফারি আর প্লেয়ার থাকবেন।
আর শুভ কিন্তু লাস্ট শটটা কিন্তু বার পোস্টে মারে।
আমাদের মধ্যে সরকার মহাশয়, আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে অতনু সরকার মহাশয়কে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
অরুণাংশু দাস কিন্তু শটটা নিতে আসছে। এটা যদি গোল, অরুণাংশু দাস যদি এটা গোল করে তাহলে কিন্তু খেলা টসে চলে যাবে।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
খেলা টসে নিয়ে যেতে গেলে কিন্তু অরুণাংশুরাকে কিন্তু গোল করতে হবে। শট নিচ্ছে কিন্তু অরুণাংশুরা, দলের হয়ে কিন্তু লাস্ট শট, গোলে রয়েছে গোলকিপার শুভ, শটে অরুণাংশুরা। ও হো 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 হো, গোলকিপার শুভর হাত ছুঁয়ে কিন্তু গোলটা হয়ে গেল। খেলা কিন্তু টসে চলে গেল, এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। দুটো টিমই তিনটে শটে দুটি করে গোল করেছে, এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
মাঠের মধ্যে ঢুকেছেন, বাইরে যান ভাই, মাঠের বাইরে যান।
কাগজটা আমি নিচে খুলবে, কাগজ কিন্তু মানে তুলে নিয়ে খুলবে না কেউ, ঠিক আছে? এটাকে হাতে নিয়ে নেবে, হ্যাঁ, যে কোনো একটা
দুটো চিরকুট ফেলে দেওয়া হলো, একটাতে টি একটাতে এইচ লেখা আছে। দুজন প্লেয়ার চিরকুট তুলে নিল কিন্তু। এখন কিন্তু ফাইনাল টস হবে।
এখানে একটা এইচ লেখা আছে, এক পাশে টি লেখা আছে, ওই কাগজের মধ্যেও একটা এইচ টি লেখা আছে।
একটাতে এইচ লেখা আছে, একটাতে টি লেখা আছে, একটাতে এইচ একটাতে টি লেখা আছে। এবার এখন কিন্তু ফাইনাল টস হবে,
ফাইনাল সবাই দেখতে পাবি।
ফাইনাল টস হচ্ছে। দেখা যাক কোন দল জেতে। এইচ হয়েছে, এইচ হয়েছে,
হাতে এইচ আছে দেখো, এইচ।
এইচ হয়েছে, দেখিয়ে যাও, এইচ হয়েছে, এইচ হয়েছে, এইচ হয়েছে।
দেখিয়ে যা, দেখিয়ে যা, দেখিয়ে যা।
জেপিএসএস কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো, টসের মাধ্যমে জয়লাভ করলো J P S S football team.
এই খেলায় টসে পরাজিত হলেন
J P S S football team কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।
Junior boys club.